তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা রিয়াকশন দিতে যাচ্ছি Bangladesh এর king, Bangladesh এর লিজেন্ড Gaming Whit Nayeem ভাইয়ের ভিডিওতে। তো চলুন কথা না বলে আমরা ভিডিওতে রিয়াকশন দেওয়া শুরু করি। এখানে আমাদের নাইম ভাই নেমে গেছে পিকেতে, আর সুন্দর এখানে একটা তিনি কিল করে দিলেন। আর এখানে একটা আরে হেড রে ভাই, আরে ভাই হেড, এ আমাদের Bangladesh এর গর্ব, আমাদের Bangladesh এর king Gaming Whit Nayeem ভাই। তিনি জানেন আপনারা তিনি কতটা pro এবং তিনি কতটা আলট্রা pro, pro বলতে আলট্রা pro তিনি। তো এখানে দেখেন হেড দেখুন, তিনি আমাদের Bangladesh এর এক মানে মোস্ট একজন পপুলার একজন ইউটিউবার, আর এবং আমার খুবই একজন ফেভারিট ইউটিউবার। আমি তার প্রত্যেকটা ভিডিও দেখি। তো আমরা তাকে তার ভিডিওতে আজ থেকে রিয়াকশন দিতে যাচ্ছি। আমার প্রথম এখানে আমার এই চ্যানেলের প্রথম রিয়াকশন ভিডিও, আর আমি তাকে দিয়েই প্রথম রিয়াকশন ভিডিওটা শুরু করতে যাচ্ছি। তো কোনো কথা না বলে এখানে রিয়াকশন শুরু করি। তো এখানে একটা এমপি ফোরটি হেড দিয়ে একটাকে নক করে দিয়েছে, আর এটা Solo Vs Sqad ম্যাচ। তো দেখি সে কী করতে পারে। তো এখানে সুন্দরভাবে এই মারতেছে এমপি ফোরটি দিয়ে, এমপি ফোরটি দিয়ে, আরে ভাই আবার শট মারলেই হেড, মারলেই হেড। তো দেখি কি করে। তো এখানে আবার সুন্দরভাবে চলে যাচ্ছে সামনের দিকে, দেখা Solo Vs Sqad হাইলাইট। তো এখানে দেখাচ্ছে কিল হাইলাইট। তো এখানে আর একটা এনিমি আছে, সুন্দরভাবে এটা দিয়ে এমপি ফোরটি দিয়ে একেবারে মাথায় হেড। বাইরে ভাই তুমি জানো না তুমি কার সাথে কার সামনে পড়ছো, Bangladesh এর king legend Gaming Whit Nayeem ভাইয়ের সামনে পড়ছো, তোমার তো রক্ষা নাই। তো এখানে আরেকটা এনিমি গাড়িতে উঠছিল না, ও তোমার গাড়ির ভিত্তিতেই চমৎকারভাবে তাকে শুইয়ে দিল। তো এখানে সুন্দর করে এর সাথে ভাই এই ম্যাচে ছয়টা কিলো হয়ে গেছে। তো এখানে আরেকটা এনিমি আছে না, ওইটাও ভাগার চলে গেছে। এখন ওর স্কোয়াড আসবে নাকি, ওর পুরো স্কোয়াড হয়তো আর দুইটা মাইতেছে আর দুইটা আসবে। এখানে আরেকটা ছিল খালি লাল রে লাল, মারলেই ভাই হেড, মারলেই হেড, মানে অতুলনীয় হেড, যেটা একটা আলট্রা pro যারা যারা আছে হয়তো বা আপনি তাদের সবাই খেলা দেখছেন তারা কীরকম খেলে। তো এখানে এরা এক স্কোয়াড আসতেছে, দেখেন এক স্কোয়াডের একটা মারি ডাউন করেছে, আর একটাকে ডাউন, আর একটা মেয়ে ছিল ওইটা পলাইছে, কিন্তু মেয়েটা কই গেল, এই সাইডে আইসে হয়তো বা এনিমিটা ঠিক পাইছে, একটা গ্রেনেড পুশ করে দিয়েছে, এনিমিটা বাড়াইছে, নাও একেবারে সোজা ভাগারে। তো এরই সাথে আবার আমরা চলে আসি পিকেতে ভাই। তো পিকেতে আসার পরেই নাইম ভাই এখানে সুন্দর করে একটাকে ডাউন করে দিয়েছে। তো ডাউন করে দেওয়ার পরেই সামনের দিকে চলে যাচ্ছে, কুই দিয়ে চলে যাচ্ছে সামনের দিকে দেয়া, এখানে একটা ড্র্যাগ মারছে, সেখানে ড্র্যাগ লেগে গেছে একটা ডাউন। তো এখান থেকে সোজা চলে আসছে আর একটা সাইডের দিকে নেমে আসতেছে আর একটা, এটাকে মারি দিতেছে একেবারে হেডশট। তো এই স্কোয়াড তো খালাস, ওই স্কোয়াড খালাস হওয়ার পরে এখানে জিপ লাইন ধরে যাচ্ছিলো, একটা এনিমিকে দেখছে, নামাইছে, নামার পরেই সোজা হেড একটা ডাউন। আর একটা আছে ছাদ থেকে মারতেছে, কিন্তু সাইড দিয়ে বাড়াচ্ছে, বাড়াটারা যায় দেখি নাইম ভাই কী করে, এখানে কি পারবে মারতে, একেবারে সোজা হেড। তো এখানে গোলোয়ার মার মারিয়ে হয়তো কাবার কাবার নেবে নাকি কাবার, এখানে দেওয়ালে কাবার নিচে যায়, এই মধ্যে জানলা দিয়ে ঢুকে, দরজা দিয়ে ঢুকিয়ে আর এক ফাঁসে দিয়ে বাড়া যাচ্ছে, বাড়া যায় মার আবার হেড। তিনটা ডাউন হয়ে গেছে, আর একটা নেমে আছে, একটা এসে গোলাল মারছে সামনে, হয়তো রিভাইভ দেওয়ার চেষ্টা করতেছে। তো এখানে একেবারে সোজা এটাকে মারার চেষ্টা করতেছে, এম এইট রয়েছে ওটার কাছে, ভাই একটু কাবার নিল, কাবার নিয়ে আবার মার দিল, শ্বাস এই স্কোয়াড খালাস। তো ওখান থেকে ওই স্কোয়াড মারার পরে সোজা চলে আসে আর একটা ম্যাচে আমরা হাইলাইট দেখতে পারতেছি। তো এখানে এসে একটা এনিমিকে ডাউন ফেলাইছে, আর একটা এনিমির এখানে মারতেছে, আর সাতাশি আর একশো তেইশের হেড। ভাই ভাই মানে আলট্রা pro হলে যা হয় আপনারা হয়তো বা জানেন, আমার Bangladesh এর মানে লিজেন্ড king যে Gaming Whit Nayeem ভাই, তিনি কতটা pro. আর অবশ্যই তার অরিজিনাল ভিডিও আর তার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমার ডিসক্রিপশনে তার চ্যানেলের লিঙ্ক এবং তার ভিডিওর অরিজিনাল ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওগুলোকে লাইক করে দেবেন। অবশ্যই যারা Bangladesh এ আছেন, কারণ Bangladesh এর লোক যদি Bangladesh এর লোককে সাপোর্ট না করে তাহলে তো হবে না অবশ্যই। আর এখানে একটা এনিমিকে ডাউন করে দিচ্ছে, আবার আসে দেওয়াল থেকে কাবার আসে, আমি হলে তো পলাতাম চারটা এনিমি, বাট সে বুকে কত বড় পাটা দেখেন একাই চারটার উপর রাশ দেওয়া শুরু করেছে, আবার একটা হেড মারছে লাগছে সাতচল্লিশ, এইবার খালাস। তো এরই সাথে চারটাকেই খালাস করে দিছে। তো আবার বিমা শক্তি চলে আসে, দেখি বিমা শক্তি এসে আবার এখানে আরেকটা এনিমিকে ডাউন করে দিছে, আবার গোলাল মারি কাবার নিছে, গোলাল মারি কাবার নেওয়ার পরে সামনের দিকে যাচ্ছে, দেখি কি করে এবার। তো এখানে এসে আবার একটা মারছে, আবার মারার পরে এনিমিটাকে গোলাল নিয়ে কাবার নিছে, আবার একটা মারছে, আবার গোলাল মারছে, দেখি এনিমিকে মারবে মারবে, এখনো মন না খেয়ে বরাবর মন নেই। তো এখানে আবার গো টিকিট মারছে রে ভাই, আবার গ্রেট মারছে। তো এখানে দুইটা গোলাল মারছে, দুইটা গোলাল মারে ভাই কাবার নিছে। তো এখান থেকে ওলক জ্বালিয়ে সামনের দিকে যাচ্ছে, এনিমিটা কই, এনিমিটা এখানে মেডিকেল মারি আগে কামান এই করে নিচ্ছে, হেলথ ফুল করে নিচ্ছে। তো এখানে একটা এনিমি এই না একেবারে ড্রাগ শট ভাই, মানে অতুলনীয় একটা ড্রাগ শট দিছে। তো এখানে একটা এনিমি আছে, এটাকে দেখে কি কীভাবে মারে, এটাকে গোলাল মারি দিছে, এইটাকে এক ডাউন, পুরো স্কোয়াড, পুরো স্কোয়াড একটা না সরি গাইস, পুরো স্কোয়াড চলে আসে। এখানে দুইটা ডাউন হয়ে গেছে, আর দুইটা আছে, এটাও ডাউন হবে নাকি? এই ময়দার একটা এনিমি আসতেছে বলা মনে করছে কি দেখি নাই, হ্যাঁ তা একেবারে না এবার হাগারা যাও। আর একটা এনিমি আছে এই স্কোয়াডের এই সাইডের দিকে আছে, ওই স্কোয়াডের নাও, এটা মনে গেছে এবার, এই নাও এটাও গেছে। তো এখানে পুরো স্কোয়াড আর একটা স্কোয়াডে পুরো খেয়া দিয়েছে। তো এখানে একেবারে পুরো স্কোয়াড খেলা সেই সাথে এই ম্যাচে নয় কিলে গেছে, আর একটা ম্যাচে লাগে পাঁচটা কিলে এই ম্যাচে। এখানে তার টিমমেট নকায় পড়ে রয়েছে, তো একটা গোলার মাই সামনে কাবাই দিয়ে দিল। এনিমি পুরো ঘরের ভিতর একটা খেলা, আর একটা নামছে ঘরের থেকে একেবারে, এটাও মনে হচ্ছে গেছে, এই নাও এটাও গেছে। তো এর সাথে দুইটা ডাউন, টিমমেট রিভাইভ দিয়েছে নাকি মারা মারা গেছে, মনে হয় মরে গেছে। এখানে এখানে আর একটা ছিল ঘরের ভিতর, পুরো মানে স্কোয়াড ক্যাম্প করেছিল ওখানে, হ্যাঁ পুরো স্কোয়াড ক্যাম্প করেছিল, মারি দিয়েছে। তো দেখি এখানে আবার একবারে চলে আসে, তো দেখি কি করে এখানে ব্রাজিলিয়া এখানে মনে হচ্ছে এনিমি পুরো একটা নক করছে, আর একটা রয়েছে। আরে বাইরে ভাই এনিমির কি ঘুরে নিয়ে ঘুরে হচ্ছে, মানে কোন সাইড দিয়ে বাড়াচ্ছে কোন সাইড থেকে, আরে গোলওয়াল মার এনিমি তো এবার বাড়াইছে বাড়াইছে, মার দেবে এবার উড়াধুরা মায়ের হবে মনে হচ্ছে এনিমি। নাও এইবার নাও তোমার আর কে ওঠার পাইলো না। তো এখানে উড়াধুরা একটা মার দিয়ে দিল। তো দেখি কি করে এখানে আর একটা সুন্দরভাবে শট দিয়ে দিল, দুইটা ডাউন। বাইরে ভাই কি মার দেখাচ্ছে যা করার মতো না। তো দেখি কি এখানে তিনটে ডাউন করে দিয়েছে, এর সাথে আর একটা এনিমি হয়তো আছে। তো এখানে একটা বাঘ আসতেছে, ড্রাগন আসতেছে, ড্রাগনের পোশাক পরে এটাকে অনেকক্ষণ যাবত করতে মানে তার লেভেল ফোরে মনে হয় বেস্ট ছিল, যার জন্য অনেকক্ষণ ধরে মারা লাগছে। তো এখানে এটাকে ডেট দিয়ে দিল, ও টিমমেট এসে ফায়ার দেওয়া ধরছে। তো এখান থেকে কাবার নিচ্ছে মারতেছে ভাই। আলট্রা pro রা যেভাবে খেলে দেখেন এখানে আর গাইস আপনারা হয়তো বা জানেন যে বড় বড় খেলোয়াড়দের খেলা দেখলেও কিন্তু খেলা শেখা যায়। তো যে কোনো একজনকে ফলো করবেন, আর অবশ্যই Bangladesh এ হলে আমাদের Gaming Whit Nayeem ভাই কিন্তু একজন আলট্রা pro, তার খেলা দেখলেও অবশ্যই আপনারা অনেক কিছু শিখতে পারবেন। যে কোনো ইউটিউবারের যদি একটা জিনিস আপনি শিখতে পারেন তো আপনিও অনেক ভালো একটা ভালো মাপের খেলোয়াড় হয়ে যাবেন। তো এখানে একটা ডাউন করে দিচ্ছে, তো এখানে এখানে আবার একটা মারছে একশো বাইশের হেড। তো এখানে দেখি কয় আবার একটা এনিমি আইছে ঘরের এই সাইডে যাচ্ছে, দেখি কী করে কমিন দিয়ে মারবি, গোল লাইনে খাড়াইছে, বাড়াইছে, ফালাচ্ছে, এই এই না বাড়াইছে, এইবারে একেবারে পুরো হেড। তো এরই সাথে এই ম্যাচে এগারো কিল রে ভাই ভাই। তো এখানে আরেকটা ম্যাচে চলে আসছে, আটটা কিল হচ্ছে, এখানে একটাকে একেবারে পুরো ডেট, এটা ওটা কিল একেবারে কনফার্ম হয়ে গেছে। এখানে আরেকটা এনিমি আছে, এটা ডাউন হয়েছে, একটা গোলওয়াল মারলো, গোলাল মেরে সাইডে কাবার নিচে দেখতেছে এনিমি আছে নাকি, তো এটাকে ডেট দিতেছে পুরা। এখানে আর একটা এনিমি পিছন দিয়ে বলতে বলতে চলে আসছে, কিন্তু হেডে লাগতেছে না, পায়ে লাগছে। তো ডাউন, এটাও ডাউন হয়ে গেছে। আবার ভাই মেডিকেটও মারবার দিচ্ছে না, এনিমি চলে আইছিল। তো এখানে আবার একটা এনিমি সামনে আছে, এটাকে সুন্দর একটা হেড দিয়ে ড্র্যাগ, আরে ভাই মারতেছে আর ড্র্যাগ শট খালি। তো এখানে সুন্দরভাবে আর এই হেড ভাই মানে আলট্রা pro হলে পারে, মানে বলবো কি যেটা ওরে ভাই ভাই হ্যাক করে অর্ধেক খেলতে নাই খেলাইছে, একটা উপরে রয়েছে, একটা ম্যাপের উপরে রয়েছে, তো ওটাকে মারবে না কি করবে বুঝতেছি না। বাড়াও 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 ঘুরতেছে, লোভ দেওয়া আছে, এই না বাড়াইছে আর খালাস। তো এখানে এর সাথে ভাইয়ের কিল হয়ে গেছে চোদ্দোটা, গাইস চোদ্দোটা কিল। তো মানে অতুলনীয় একটা ম্যাচ হয়েছে ওইটা, পনেরোটা কিল তো দেখাইলে। তো এখানে একশো একুশের হেড একটা লাগছে, আবার একটা হেড লাগছে। আরে ভাই একটা কিল পাইয়া গেলো, এখানে সুন্দরভাবে নক করে দিয়ে ডাউন একেবারে কিল কনফার্ম করে দিল। এখানে মনে হচ্ছে আরও এনিমি আছে, এই একটা আছে বুঝিয়ে লাগছে, এই নাও খালাস। তো এখানে হেলথের অবস্থা মনে করেন যে বারোটা বাজাতেছে, এমপি ফোরটিটা লোড দিল, একে এটা এখনও লোড দেয় নাই। এই থমসন না কি মারতেছে, হ্যাঁ থমসন মারতেছে, এখানে থমসন আর একটা শট। তো গাইজ দেখা হচ্ছে পরবর্তী কোনো রিয়াকশন ভিডিও নিয়ে গাইজ। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই বাই, আল্লাহ হাফেজ।